আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজ আমি যেটা বানাচ্ছি, আমার রুমমেটরা সবাই রিকোয়েস্ট করলো যে আজকে এটা বানাও। তো আজ আমি বানাচ্ছি Spicy Yakhni Polaw. টক ঝাল নোনতা স্বাদের এই পোলাওটা খেতে খুবই সুস্বাদু। তো আসুন শুরু করি। রান্নার জন্য নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ, ওজনে প্রায় 300 গ্রামের ওপর, সর্ষের তেল 250 গ্রাম। মশলার জন্য নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, কাবাব চিনি, স্টারনিজ এবং হচ্ছে বড় এলাচ এবং কিছু গোলমরিচ। রান্নার জন্য তেলটা হাঁড়িতে দিয়ে তেলটাকে গরম করে দিয়ে দেবো প্রথমেই গোটা মশলাগুলো। গোটা মশলাগুলো নাড়তে নাড়তে লবঙ্গগুলো ফাটতে আরম্ভ করলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একদম ব্রাউন কালার না করে যেই গোল্ডেন কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো মাংসগুলো। ভাজা পেঁয়াজের সাথে মাংসটাকে ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়ে নেড়ে নিয়ে দিয়ে দেবো গরম জল মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, এবং হাঁড়ির ঢাকনাটা ঢেকে দিয়ে আঁচটাকে মিডিয়াম স্লো করে দেবো। আর এখানে আমি পেস্টের জন্য নিয়ে নিয়েছি 60 গ্রাম আদা, 60 গ্রাম রসুন এবং 2 টেবিল চামচ গোটা জিরে। এটাকে পেস্ট করে নেব। তো ভিউয়ার্স, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি 400 থেকে 500 গ্রাম আলু, যেটাকে ডুমো ডুমো বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। ওদিকে দেখি আমার রান্নার মাংসের জলটা কতটা শুকিয়েছে। হ্যাঁ, শুকিয়ে গেছে। এবার কাটা চেরা লঙ্কাগুলো দিয়ে দিলাম। বেশ ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দেবো এক মুঠো কারি পাতা। ভালো করে কষাতে কষাতে জল শুকিয়ে তেল দেখা দিলে দিয়ে দেবো এক এক করে শুকনো মশলাগুলো। 1 চা চামচ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো ও 2 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। শুকনো মশলাগুলোকে দিয়েই সঙ্গে সঙ্গে ভালো করে কষাবো, বেশ খানিকক্ষণ ধরে কষাবো। তারপর দেখুন কত সুন্দর রং এসছে। এখানে একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, আলুটা দিয়ে দিয়েছি, সেটা ক্যামেরা বন্দি করা হয়নি।
এবার কিছু কম প্রায় 1 চামচ মতো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা চাল এবং দিয়ে দেবো চালের 1.5 গুণ হিসাবে জল। জলটাকে ফুটিয়ে গরম করে নেব এবং ভালো করে নেড়ে নিয়ে দেখে নেবো লবণটা ঠিক হয়েছে নাকি না লবণ কম হয়েছে। এবার ফাইনালি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। রান্না পুরোপুরি সেট করে ওপর থেকে ছড়িয়ে দেবো পুদিনা পাতা। ঢাকনা ঢেকে দিয়ে রান্না শেষ হয়ে গেলে আপনাদের বেড়ে দেখাচ্ছি, দেখুন। তো ভিউয়ার্স, যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আমার সাথে আছে আমার রুমমেট ও আমার কলিগ। Thank you.